আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তাই সকালে খাবারটা বানিয়ে নিলাম রুটি। মিনি খাচ্ছে দুধ, আর ঘড়িতে বেজে গেছে আটটা পাঁচ মতো। উঠেছিলাম সেই সাতটার পরপর আর কি। সকালে বাসি কাজ করে স্নান করে এদিকে আমার রুটি বানিয়ে এই যে চা করে নিচ্ছি। তো চায়ের সঙ্গে রুটি খাবো। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো ঘরের কাজ রান্না বান্না বন্ধ দিয়ে ছেলেকে নিয়ে যাচ্ছি হসপিটালে। এটা নিয়েছি পোলিও কার্ড, হসপিটাল থেকে ওর বাবা একটা টিকিট কেটে নিয়ে এসেছিলো, আর আধার কার্ড নিয়ে ছেলেকে হসপিটালে নিয়ে গেছিলাম, সেখান থেকে ফিরে এসেছি। তো এবার বলি, মানে সেখান থেকে এসে আর কি স্নান করে এই যে ঘরে ঢুকেছি। হসপিটালে যেহেতু গিয়েছিলাম তো জামা কাপড় কেচে দিয়ে স্নান করে এই যে শাড়ি পরে নিলাম। কেন হসপিটালে গিয়েছিলাম সব ঘরের কাজ বাজ রান্নাবান্না বন্ধ দিয়ে সেটা বলি, কারণ বাবানকে কালকে বিড়াল আছড়ে দিয়েছিল, তো ওই জন্যই হসপিটালে নিয়ে গেছিলাম। ওর পোলিও কার্ড তারপরে সমস্ত কিছু নিয়ে, আধার কার্ড নিয়ে। তো যাওয়ার পরে বললো যে টিটেনাস তো আর লাগবে না, যেহেতু বাবানের এর আগে ভ্যাকসিন পড়ে গেছে দশ বছরেরটা, ওই জন্য যেহেতু বিড়াল আছড়ে দিয়েছে, কামড়ানো আর আছড়ানো তো একই ব্যাপার হয়, তো ওই জন্য বাবানের ভ্যাকসিন পড়বে, ভ্যাকসিন পড়েছে আর কি। আজকে দুটো পড়েছে, এরপরে সাতাশ তারিখ আছে, তিন তারিখ আছে, আরও একটা আছে আর কি। চার দিন পড়বে দুটো করে আটটা ভ্যাকসিন। তো ওই যে বিপদ বলে কয়ে আসে না, মিনি আমাদের ঘরে থাকে, খায়, আজও সকালে খেয়েছে দেখতে পেলে। তো ও যে ইচ্ছে করে আছড়ে দিয়েছে তাও নয়, বাবান ওকে না কোলে নিয়েছিল আর ছাড়ছিল না, ও মানে নামতে চাইছিল, তখন ওকে জড়িয়ে ধরেছিল আর আঁচড় লেগে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আঁচড় লেগে গেছে, এখন ফল তো ভুগতেই হবে, ভ্যাকসিন লাগাতে হবে। তো দুটো লাগিয়ে নিয়ে এসেছি। আর রান্নাবান্না বলতে সকালবেলা আমি রুটি করার পরপরই ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ। আর ঘরের কাজ তো কিছুই করতে পারিনি আজকে বন্ধুরা। এখন বেজে গেছে পৌনে একটা মতো। তো যেহেতু আলু সেদ্ধ ভাত করে রেখে গেছিলাম, আর কালকের তরকারি আছে, ওটা গরম করে দুজনে দুপুরবেলা খেয়ে নেব। আর বাবানকেও স্নান করিয়ে দিয়েছি, আর আমি তো করে এসেছি বললাম এই যে এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেব, একদমই শরীরটা ভালো লাগছে না। আর আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকে দেখো বাবানের স্কুল ছুটি পড়ে গেল। এই দেখো কালকের মাছের ঝাল ছিল, একটু বাঁধাকপি আছে, গরম করে খাওয়া দাওয়া করে নিয়েছি।
কিরে কি টাকা টাকা না।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে সাড়ে চারটে, আর একটু শুয়েছিলাম, সেখান থেকে উঠে এসে বিছানাটা একটু ঝেড়ে গুছিয়ে নেব। ও বেলার দিকে যেহেতু কোনো কাজ করতে পারিনি, তাই এবেলার দিকে একটু কাজকর্ম না করলেই হবে না। তো চলো সবাই সঙ্গে থেকো আর দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আমার সাথে থেকো।
আজকে বাবানের সোমবার বললাম, আজকে বাবানের পর টিউশন পড়াটা একটু দেরিতে আছে, সাড়ে ছটা থেকে। তো এই সোমবার করে সাড়ে ছটা সাতটা এরকমই ডাকে আর কি, না হলে অন্য সববার আর কি পাঁচটা থেকেই পড়ায়। তো হাতে অনেকটাই সমান সময় আছে আর কি, যেহেতু সাড়ে ছটায় পড়তে যাবে। তো এই ভাবছি ওবেলার দিকে কাজগুলো যখন করতে পারিনি, এবেলায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই ঘরটাকে, আর না করলেও বেশ ভালো লাগে না আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
এই জায়গাটা আমি যতই গোছাই না কেন এখানটা যেন বড্ড অগোছালো হয়ে যায়। এই জায়গাটা বলতে বিশেষ করে নিচের এই জায়গাটা, যেখানে বাবানের বই খাতা ব্যাগ রাখা থাকে, মানে একটা সময়ও তোমরা দেখতে পাবে না যে এই জায়গাটা গোছানো আছে। কারণ আমি গুছিয়ে রাখলে এই বাবান বই বের করছে, ব্যাগ নিচ্ছে, আবার সেটাকে অগোছালো করে রেখে দিচ্ছে। তা দিনে কতবার বলো তো গুছিয়ে রাখা যায়? ওই জন্য দিনে একবারই গোছাই, তারপর আর গোছাই না। তা দেখতেও ভালো লাগে না চোখের সামনে, তাই না? সেই আমাকে গোছাতেই হয়। তো আবার এই যে ব্যাগটা দেখো, একটু ভেতরে পেন্সিল ছুলে তারপরে এটা ওটা করে রেখে দেয় ছেলে, ভীষণ নোংরা থাকে ব্যাগের মধ্যে, ওই জন্য ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওকে সমস্ত বইগুলো উপরে দিয়ে দিয়ে বললাম, তুমি যেগুলো লাগবে পড়তে যাওয়ার জন্য গুছিয়ে নাও, বাদ বাকি ঝুড়ির মধ্যে রেখে দেবো আমি। দেখতে দেখতে পাঁচটার বেশি বেজে গেছে। দেখো প্রায় সন্ধ্যা হব হব করছে, বাইরের আকাশটা এই যে। চলে এসেছি রান্নাঘরের দিকে, একটু ব্রাশ করব, মুখ ধোবো, জল ভরবো, সমস্ত কিছু বাকি আছে এদিকে আর কি। আর এদিকে হচ্ছে বাসন কোসন মেজে সব এইভাবে রেখে দিয়েছিলাম দুপুরে খাওয়ার পরে, সেগুলো আর উপর করা হয়নি।
বাইরের কাজ তো সমস্তই হয়ে গেছে, ঘরে ঢুকে পড়েছি হাত মুখ ধুয়ে আর কি। আর এই ঘরের মধ্যে বাকি আছে কিছু জামা কাপড় গোছানো আর কি, ভাঁজ করে গোছানো, যেগুলো শুকিয়ে গেছে আর কি, সকাল থেকে কেচে দিয়েছিলাম। আর যেগুলো আমি স্নান করেছি বেলার দিকে সেগুলো আর শুকায়নি, কুর্তিটা বা মানে জামা প্যান্ট, তো এগুলো মানে অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, এমনি একটু ভিজে ভিজে আছে, ওগুলো ঘরের মধ্যে একটু দিলে। আজকে যেহেতু ঠান্ডাটা আবার একটু কমে গেছে, বৃষ্টি হওয়ার পরে দুদিন বেশ একটু ঠান্ডা ছিল, আজকে আবার একটু পাখাটা চালাতে হচ্ছে জানো তো।
তো ওই পাখা চালালে আর কি শুকিয়ে যাবে, অতটাও ভিজে নেই। তো ঘরের মধ্যে মেলে দিচ্ছি। বাবান চলে এসছে, বাবানকে খেতে দেবো। তো যেহেতু সাড়ে ছটা থেকে পড়তে যাবে, তো ওকে টিফিনটা খাইয়ে পাঠাবো। তো খাবে দুধ বিস্কুট। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের ব্লগটা বন্ধুরা আর বড় করছি না, আমি দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। বাবান দেখো বই।